আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওরে বাবা রে, পা তো বড় হয়ে যান।
আরে
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ জি।
যাক, আপনি কালকে বলছেন খুব খারাপ লাগছে আপনার কথাটা, আসলে একেবারে শীতে কষ্ট করি আপনি ওখানে খুব
আচ্ছা, এই শীতে কম্বল দিতাছুন, আমরা খুব খুশি হয়েছি এই দিতাছেন যে আপনি খুব আপনার লাগে দোয়া করি।
দোয়া করবেন। আমাদের নেত্রী মারা গেছে বেগম খালেদা, ওনার জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দোয়া করি আপনারা।
অবশ্যই আমি আসলে দুঃখিত, আগে জানলে হয়তো আগে আরো ব্যবস্থা করতাম।
আচ্ছা, আপনাদের দোয়া করি।
জানাবেন, নিঃসংকোচে জানাবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।
ওরে আছেন না, ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
এই বা কি ঠান্ডা পূর্বে। আসসালামু আলাইকুম। ধরেন আপনাদের জন্য আসলে বেশি কিছু তো করতে পারতেছি না এই শীতের মধ্যে। এই এটা নিয়ে আমাদের বিএনপির পক্ষ থেকে আমাদের নেতৃত্বে দোয়া করেন, তারেক রহমানের জন্য দোয়া করেন, কারণ নেতৃত্ব চলে গেছে আমাদেরকে রেখে।
আচ্ছা, আল্লাহ আল্লাহ বাঁচাও।
ভাইজান ধন্যবাদ। ভাইজান ধরেন।
দোয়া করবেন কেন?
দোয়া করবেন। অবশ্যই অবশ্যই ভাইয়া, আমরা নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন।
দোয়া দোয়া।
এবং এগুলো আমাদের ফেনী জেলা যুব দলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমাদের যুব দলের সভাপতি, সদস্য সচিব সহ যারা সদস্য সবার জন্য দোয়া করিয়েন। ঠিক আছে ভাই, ও উনি আছেন তাহলে। আর যদি আরো কিছু লাগে জানাবেন, ঠিক আছে না ভাইয়া?
আচ্ছা আচ্ছা
প্রয়োজন আরো কিছু লাগলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা ইনশাল্লাহ আছি আপনাদের সাথে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
যে কোনো সুযোগ সুবিধা হয় আমাদের জানাবেন।
ঠিক আছে, দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
আপনাদের তো অবস্থা বেশি খারাপ তাই না?
হ্যাঁ মামা,
ঠান্ডা বেশি লাগে। কি অবস্থা ভাইয়া?
এটা আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
কি নাম আপনার? রফিকুল ইসলাম কাজল সাহেব তাই না? কি অবস্থা ভাইয়া, ভালো আছেন না? ভালো আছেন না? সবাইকে দিনাজপুর না মনে হয় না?
না, নেত্রকোনা, নেত্রকোনা।
নেত্রকোনা, নেত্রকোনা। ওই এগুলা বিশেষ করে এটা তো কম, এটা নিচে বিছে লাগাতে পারবেন, ঠান্ডা তো মনে হয় বেশি, এটা নিচে বিছে দিবেন। এটা ভালো কম্বল গায়ে দিবেন। আর এমনি 6টা নিয়ে আসছি, 6 জন না কজন আছেন আপনার এখানে? এটা আমাদের নেতৃত্বে বিএনপির পক্ষ থেকে দিয়ে, যুব দলের পক্ষ থেকে আর কি। আমাদের নেতৃত্ব মারা গেছে, নেত্রীর জন্য দোয়া করবেন, আর আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, ঠিক আছে না?
আচ্ছা আমরা বদলে আনবো।
এটা কালারটা দিন।
না না, পাঁচটা না, পাঁচটা দিই।
ঠিক আছে না ভাইয়া?
ঠিক আছে, ঠিক আছে।
মুরব্বী দোয়া করিয়েন আমাদের নেতার জন্য, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। আর এটা ফেনী জেলা যুব দলের পক্ষ থেকে দেওয়া হবে। আমাদের যুব দলের নেতৃবৃন্দ যারা আছে সবার জন্য দোয়া করিয়েন।
মানে এটি আমাদের এখন উপকারে কাজে লাগবে।
ঠিক আছে।
এগুলা দিয়েছেন, আমরা অনেক খুশি হয়েছি।
আমরা শীতের রাত।
আপনার জন্য।